আলোচনা খুব সুন্দর হয়েছে। আমরা এখানের যত ডিপ্লোম্যাটসরা আসছে, যারা ইউএন এজেন্সিসের যারা রিপ্রেজেন্টেটিভস আছে তারাও ছিল। আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে এ পর্যন্ত এই thirteen national election and the রেফারেন্ডামের জন্য আমরা কি কি প্রস্তুতি নিয়েছি, কি কি কাজ করেছি, এটা তাদেরকে আমরা বুঝিয়েছি। অ্যাট এভরি স্টেজ আমরা আমাদের কর্মকাণ্ড পুরোটা আমরা ব্রিফ করেছি। তারা দে are very happy. আমরা চাই যে একটা মোস্ট ট্রান্সপারেন্ট একটা ইলেকশন, ক্রেডিবল একটা ইলেকশন, যাতে এখানে কোনো লুকোচুরির কোনো ব্যাপার নাই। এদেরকে আমরা বুঝিয়েছি, সেটা তারা অ্যাপ্রিসিয়েট করেছে। যাদের সাথে আমরা কথা বলেছি অ্যাম্বাসেডাররা, দে are very happy যে আমরা যে কাজ করেছি, তারা অত্যন্ত খুশি এবং তারা আস্থাশীল যে আমরা ইনশাল্লাহ একটা ক্রেডিবল ইলেকশন আমরা ইনশাল্লাহ উপহার দিতে পারবো ইন এ সেফ এনভায়রনমেন্ট। ওনারা পরামর্শ, ওনারা কোয়েশ্চেন করেছেন, পরামর্শ দেন নাই।
সেটা কিরকম কোশ্চেন স্যার?
কোয়েশ্চেন যেমন ধরেন ওনারা কোয়েশ্চেন করেছিলেন যে আমরা পোস্টাল ভোটের পদ্ধতিটা জানতে চেয়েছেন ওনারা। তারপরে আমাদের ল এনফোর্সমেন্ট এজেন্সির ডেপ্লয়মেন্ট, কি পরিমাণ লোকজন ডেপ্লয়মেন্ট হবে, কি প্ল্যান, কার আন্ডারে এগুলো চলবে, ল এনফোর্সমেন্ট এজেন্সি হবে। আমরা বুঝিয়েছি যে এখানে আমরা নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব, যাতে অত্যন্ত শান্তিপূর্ণভাবে সবাই কেন্দ্রে আসতে পারে, ভোটটা দিতে পারে, ভোটটা দিয়ে যাতে ফিরে যেতে পারে। আমরা ইনশাল্লাহ আমরা এখানে যে আর্মি ডিপ্লয় করব, বিজিবি ডিপ্লয় করব, র্যাব ডিপ্লয় করব, নৌ আমার এই যে নৌবাহিনী, বিমান বাহিনী, তারপরে answer, all huge deployment will be there. এবং আপনারা নিশ্চিন্ত থাকেন, ইনশাল্লাহ আমাদের তরফ থেকে we will do our best যে to ensure a safe environment for the for the voters এবং এবং এটা ইনশাল্লাহ আমরা পারবো। এবং আমরা ওই যে কমপ্লেন ম্যানেজমেন্টের জন্য যে সিস্টেমটা ফিল্ডে আছে বর্তমানে, ওটা তাদেরকে এক্সপ্লেন করেছে কীভাবে বিচার হয়েছে।
স্যার, বড় একটা দল অংশ নিতে পারছে না, এই বিষয় নিয়ে কি তারা কোনো কনসার্ন করেছে কিনা?
না, কোনো কোনো প্রশ্ন করে নাই, because ওনারা আমাদের পারপাস সম্পর্কে ওনারা বুঝেছেন। আমরা ওনারা বুঝেছেন যে আমাদের যে একটা স্বচ্ছ নিয়ত, স্বচ্ছ উদ্দেশ্য, আমাদের যে ফোকাসটা একটা সুন্দর নির্বাচন উপহার দেওয়া, এ ব্যাপারে তারা বুঝতে পেরেছেন এবং তারা খুবই সন্তুষ্টি প্রকাশ করেছেন আমাদের প্রস্তুতি নিয়ে।